সকালবেলা উঠছিলাম টাঙ্কি পরিষ্কার করার জন্য, পানির ট্যাঙ্কি, ওইটা হইতেছে টয়লেটের ট্যাঙ্কি না, পানির ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য। পানির ট্যাঙ্কির মধ্যে অনেকগুলো বালু জমে গেছে নতুন মোটর লাগানোর পর। পানির নতুন মোটর থেকে আর কি পানিতে বালু উঠতো, সো সেই কারণে ট্যাঙ্কি ছাড়ার কারণে বালুগুলো আর কি পানিতে আওলায় যায়। তো সেই জন্য পানি কল দিয়ে বালু আসতো, সেটা পরিষ্কার করার জন্য ওঠার পর দেখি গাছে আমগুলা পাইকা দুই একটা আম পাইকা আসছে, আর প্রায় দেখি কাঠ বিড়ালি আইসা আমগুলা খায় ফেলায়। এখনও সম্পূর্ণ আম পাকে নাই, তো সেই আমগুলো অনেক উঁচুতে দেখে এই কারণে আমগুলা পারা সম্ভব না। তো কী দিয়ে পারবো, অনেক মানে কোটা বানানোর জন্য অনেক কিছু খুঁজছি, কোনো বাঁশ কঞ্চি কিছুই নাই, আগে সব ছিল, সবগুলা পোড়ায় ফেলাইছে। তো আপাতত কোনো কিছু নাই। সেই কারণে দেখলাম যে অনেক খোঁজাখুঁজির পর আমাদের যে মোটরটা বসাইছিল ওর মধ্যে কয়েকটা পাইপ আর কি মানে বাতিল হয়ে গেছে, ফাইটা যাওয়ার কারণে বাদ করা বাদ করে দেওয়া হয়েছে। তো সেই নষ্ট পাইপ দিয়ে আর কি কোটা বানানোর চেষ্টা করলাম। আর এখানে বাজারে একটা ব্যাগ দিয়ে অনেক চিন্তা ভাবনা করে আর কি কোটাটা বানাইলাম। এখন দেখি কিভাবে এটাতে আম পাড়া যায় কি না, আর কতটা আম পাড়া যাবে সেটাও আর কি দেখার ছিল। আমার কাছে মনে হয়েছে যে পারা যাবে, কিন্তু এটার মাঝখানে যেই মানে মানে ইটা ওটা অনেকটা বড় হয়ে গেছে, তো এটার মধ্যে কি আম কি আটকাবে নাকি সেটা আর কি নিচ থেকে দেখার চেষ্টা করলাম। দেখি একটা নিচে একটা আম আছে, সেটা পাইরে দেখি যে পরে কিনা। তো যাই হোক, এই যে আমটা অবশ্যই পড়ছে আমার মনে হইতেছে ভিতরে। তো এই যে দেখেন, এই যে আমটা পাড়ার চেষ্টা করছি, তো অবশ্যই পড়ে গেছে। তো আমার কোটাটা বানানো সার্থক হয়েছে। কোটা বানানোর পর যে ট্রায়াল দেওয়া সেটা হয়েছে সাকসেস। যাই হোক, এখন বাকি মানে ফাইনাল যে কাজগুলো সেটা করতে হবে। উপরে যে আমগুলো আছে সেটা পারার চেষ্টা করতে হবে। তো উপর থেকে কিছু আম পারবো, কারণ আমগুলো হইতেছে আপনার ওই কাঠবিড়ালিতে মানে খায়া ফেলায়, আর হইতেছে মানে কিছু কিছু আম আবার পাকলে একটা দুইটা করে পড়ে যায়। তো সেখানে অল্প কিছু আম কাঁচাগুলা পাইরা দেখবো যে আমগুলা রুমের মধ্যে রাখলে কিংবা ই হলে আমগুলা পাকে কিনা। যদি মানে কাঁচা আম পাড়ার পর যদি পাকে, তাহলে পরবর্তীতে সবগুলো আম পাইরা তারপরে সেটা ওইভাবে আর কি খাইতে হবে। কিন্তু এইভাবে একটা দুইটা করে নষ্ট হয়ে গেলে সেটা খাওয়াও সম্ভব না, আর এমনিতে নষ্ট বেশি হয়। তো এই যে প্রথমবার উপর থেকে পারলাম, তো এখানে পাকা একটা আম ছিল, এই আমটাই আর কি পারলাম। তো আমটা এই যে খাইয়ে দেখতেছি, আমটা অনেক মানে মিষ্টি ছিল আর পাকা ছিল। আর যে আমগুলো মনে করেন যে কাঁচা অবস্থায় অনেক টক থাকে, খাওয়া যায় না, আর পাকলে অনেকটা মিষ্টি হয়। তো এই পাকা আমটা খাই আমি বুঝতে পারলাম যে আমগুলো অনেক মিষ্টি হবে পাকলে। কিন্তু আমের ভিতরে না মনে হয় যে আমগুলো অতটা সাইজে বড় না, ছোটো, মাঝখানে আমের যে বিচিটা ওটা অনেক বড় হয়, আর সাইডে মাংস একটু কম। তো যাই হোক, আম গাছটা মা লাগাইছিল, তো সেইখানে বড় হয়ে গেছে, আর এটা কাটা হয় নাই। তো গত তিন বছর যাবত এই গাছে কোনো আম হয় নাই, এইবার অনেকগুলো আম হয়েছে।
তো অনেকবার মা বলছে যে আম গাছটা কাইটা ফেলাইতে আম হয় না, আম হয় না, তো সেই কারণে কাইটা ফেলাইতে মন চায় না। এত বড় একটা আম গাছ বাড়ির মধ্যে যা আগে গাছ ছিল সবগুলো কাইটা ফেলাইছে, তো এই একটা গাছই শুধুমাত্র ছিল। আর কিছুদিন আগে একটা নারকেল গাছ ছিল যেটা আকাশে ঠাডা পড়ার পর আর কি গাছটা মারা গেছে। তো এই একটা গাছই আছে। তো এই গাছটা কাইটা ফেলালে বাড়ির মধ্যে অনেক রোদ পড়বে আর অনেক মানে গরম, তো গাছটার কারণে একটু ছাওয়া পাওয়া যায়, একটু বাতাসও লাগে, তো এই জন্য আর কি কাটতে মন চাইতেছে না। তো হয়তো বা এই কথা বলার কারণেই যে গাছটার মধ্যে এবার অনেক আম ধরছে, আমগুলো এমনভাবে ধরছে লেচুর থোকার মতো, একেবারে একটা মানে থোকার মধ্যে অনেকটা আট দশটা করে আম আর কি ধইরা ঝুলে থাকে।
অনেকদিন পর একটা লং ভিডিও বানালাম, যেটা সবসময় বানানো হয় না সময় সুযোগের অভাবে। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আমিও চেষ্টা করব আপনাদের কমেন্টসের উত্তর দিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আসসালামু আলাইকুম।